রঞ্জিত রায়ের গল্প তো আমরা অনেকেই শুনেছি। তৎকালীন দিনে তিনি ছিলেন একচ্ছত্র জমিদার। আরামবাগ থেকে কিছুটা গেলেই বাইরা কানপুর গ্রামে তার বাড়ি। এখনও গেলে সেই বাড়ির দেখতে পাওয়া যায়। কথিত আছে, তিনি তৎকালীন দিনে জমিদার থাকলেও তিনি ছিলেন নিঃসন্তান। পরে অবশ্য অনেক প্রতীক্ষার অবসান ঘটায় এক কন্যা সন্তান জন্ম নিয়ে। জানা যায়, এই কন্যা সন্তান নাকি মা দুর্গার এক রূপ। স্বপ্ন দিয়ে এসেছিলেন ওই জমিদার বাড়িতে জমিদার পত্নীর কোল আলো করে। তিনি শর্ত দিয়েছিলেন রঞ্জিত রায়কে যে তিনি আসবেন ঠিকই, কিন্তু কোনোভাবেই তাকে কোনো দিন চলে যাও কথাটি বলা যাবে না। একদিন খুব ব্যস্ত সভার মধ্যে কন্যা যখন বারবার বিরক্ত করছিল এবং বলছিল আমি তাহলে যাই, তখন রঞ্জিত রায় একবার বলে দিয়েছিলেন, ঠিক আছে যা, যেই বলা সেই কাজ। তখন রঞ্জিত রায়ের কন্যা সেখান থেকে প্রস্থান করে, তার বাবার এক দিঘির পাড়ে গিয়ে উপস্থিত হয়। এখানে এক শাখাওয়ালার কাছে তিনি শাখা পড়েছিলেন এবং পরে ওই দিঘিতে নিজেকে বিসর্জন দিয়েছিলেন। যে শাখাওয়ালার কাছে তিনি শাখা পড়েছিলেন, তিনি বালি অঞ্চলের জগৎপুর গ্রামে এক কালী মায়ের মন্দির তৈরি করেন। তখন থেকেই ওইখানে এক মেলা শুরু হয়, বর্তমানে যেটা আমরা স্যাঁকরার মেলা বলে জানি। মেলাটি শুরু হয় মকর সংক্রান্তির দিন থেকে, চলে 3 দিন ধরে। এই মেলার বিশেষত্ব ঘুড়ি ও লাটাই, কিন্তু বর্তমান সময়ের ব্যবধানে বিশেষত্বটি অনেকটাই কমেছে। বেশ জমজমাটভাবেই এই মেলা চলে 3 দিন ধরে। এই মেলা সম্বন্ধে আরও বিস্তারিতভাবে কি জানাচ্ছেন ওই মা কালী মন্দিরের বর্তমান পুরোহিত সহ মেলা কমিটি এবং মেলা দেখতে আসা মানুষজন, দেখুন বিস্তারিত।
আচ্ছা, আপনি এই মা কালীর পূজা করছেন।
হ্যাঁ।
এই স্যাঁকরার মেলা উপলক্ষে আপনার এই মানে প্রতিমা, এর বিশেষত্বটা কি?
বিশেষত্ব বলতে আমার দাদুর বাবা, মানে আজকে 300 বছর আগের মন্দির এটা। মানে যে হচ্ছে যে আরামবাগে যে তোমার হচ্ছে ইয়ের মেলা হয়, ওই রঞ্জিত রায়ের দিঘি, ওখানে মা দুর্গা এসেছিলেন। সেই মা দুর্গাকে যে শাঁখা পরিয়েছিলেন, উনি এসে এখানে অধিষ্ঠান হয়েছিলেন। সেই থেকে আমার দাদুর বাবা তার বাবাকে মা আশীর্বাদ করেছিলেন যে আমি এখানে প্রতিষ্ঠা হব। সেই থেকে 300 বছর ধরে চলছে। এবং কথিত আছে, আমি বাপদাদুর কাছে শুনেছি যে এখানে রামকৃষ্ণ সারদামণি আমার মন্দিরকে এসেছেন, এটাই কথিত।
আপনার পরিচয়টা কি?
আমার পরিচয় হচ্ছে আমি শ্যাম ভট্টাচার্যের নাতি, মানে আমার নাম হচ্ছে বলাই চট্টোপাধ্যায়।
আপনি এই পূজারি?
আমি এখন আচ্ছা পূজা করছি, বংশগতভাবে পূজা করে চলেছি।
আচ্ছা, এইটা স্যাঁকরার মেলা, এই মেলা মানে কবে থেকে চালু হয়েছে, কী কারণে চালু হলো?
প্রায় 250 বছর আগে থেকে মেলা চালু হয়েছে।
আর আমাদের বাপ ঠাকুরদাদারা যেটা বলে আসছেন যে এইখানে রামকৃষ্ণদেব সারদা মাকে নিয়ে এসেছিলেন, আমাদের দেওয়ানগঞ্জ মোদকদের বাড়িতে এক রাত্রি একদিন যাপন করেছিলেন। এবং এই যে কালী মন্দির দেখছেন আমাদের, এই মন্দিরে পূজা করে গিয়েছিলেন। এবং কথিত আছে যে আমাদের যে সারদা মাকে যিনি শাখা পড়েছিলেন, সেই শাখারই এইখানে অন্তর্ধান করেছিলেন। সেই থেকে এখানে সাগরার মেলা বলে পরিচিত এবং সাগরার মেলা হয়ে আসছে।
আচ্ছা, এটা কত বছর যাবৎ হচ্ছে?
প্রায় 250 থেকে 300 ধরুন।
আর কদিন ধরে এই মেলা চলে?
মেলাটা আগে হতো একদিন, এখন সেটা আমরা গ্রামবাসী বৃন্দ বা পাশাপাশি গ্রামবাসী বৃন্দ মিলে এটাকে 3 দিন করানো হচ্ছে।
আচ্ছা, এই মেলায় বিশেষত্ব মানে কী ধরনের কি বিক্রি হয়?
এখানে বেশিরভাগ ঘুড়িটাই বিক্রি হতো আগে, এখন একটু ঘুড়িটা কমেছে, এখানে উড়োনার জায়গাটা কম আছে, চাষবাসের জমি হয়ে গেছে। তো কাঠের আসবাবপত্র আছে, আপনার পুতুল বিক্রি হয়, বেতের জিনিস বিক্রি হয়, এইসব আর কি।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি মেলা কমিটির সদস্য ভানুময় পণ্ডিত।
কেমন বেচাকেনা চলছে?
বেচাকেনা ভালো মোটামুটি, যেমন পাড়া গাঁয়ের ব্যাপার, পাড়া গাঁয়ের ব্যবস্থা, সেই হিসাবে বেচাকেনা ঠিকই আছে।
আপনি প্রত্যেক বছরই আসেন তো?
হ্যাঁ, এটা নিয়ে মানে আমি এইখানেতে মেলা করছি 8 বছর।
আর হচ্ছে কদিন মেলাটা হবে? আপনার নামটা কি?
আগে একদিন হতো, তারপর দুদিন হলো, তারপর এখন 3 দিন হচ্ছে।
আপনার নামটা?
আমার নাম সুকুমার মিন্দি।